ওই কি রে, ওই কি রে, এই যে মধু মধু, এই যে রসমালাই, খাইলেই মনটা ভইরা যাইবো গা, লয়ে যান মধু মধু লয়ে যান, শেষ হয়ে গেল।
তরমুজ কত ভাইয়া? লাল হইব ভাই, লাল হইব।
লাল হইব মানে ভাই পদ্মার ইলিশ ভাই, পদ্মার ইলিশ খাইবেন ভাই। দেখছেন ভাই রসমালাই, রসমালাই ভাই একদম টাটকা লাল।
মাশাল্লাহ মাশাল্লাহ।
দশ বছর ধরে ব্যবসা করি ভাই, কেউ আমার মতো তরমুজ আনতে পারবো না ভাই, আর কেউ আমার মতো তরমুজ চিনবো না। পুরা জিঞ্জিরা চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, রাখবেন কত? একদম কোন।
একদম কমু ভাই, চারশো টাকা দিবেন।
ভাই ভাই আপনার ভাইরাল ডায়লগটা দেন ভাই, একটা ভিডিও ভাই।
ভাই আমি সাংবাদিক ভাই, আমি একটা ভিডিও করুম ভাই, একটা ডায়লগ দেন
আপনার দোকানে এত সাংবাদিক থাকলে আমি কিভাবে তরমুজ কিনবো? পুরা বিল লেগে গেছে, বিল কমুক পরে আসতেছি।
ও ভাই, ওই ভাই লয়ে যান ভাই, লয়ে যান, এদিকে আন ভাই।
ভাই, একটা ডায়লগ দেন ভাই, ভাই একটা ডায়লগ দেন ভাই, ভাই আপনার ভাইরাল ডায়লগটা দেন ভাই।
ভাই বিরক্ত করেন না ভাই, আমার একটু ব্যবসা করতে দেন ভাই। আপনারা কি ভিডিও শুরু করে দিয়েছেন, আপনাকে জ্বালা ব্যবসায়ী করতে পারি না।
কিরে বন্ধু কি অবস্থা, হঠাৎ করে আঙ্গ মহল্লায় আইলি আর আমারে ডাকলি, কি লেগা, কি হইছে?
বন্ধু, তোকে এলাকায় একটা তরমুজ ব্যবসায়ী আছে বুঝছো, কালকে আমার বোনের দেখতে গেছিল, এখন আমি আজকে আসছি ওই ছেলেটা কেমন একটু যাচাই বাছাই করতে।
ও সমস্যা নাই, ওই যে ওই তরমুজ ব্যবসায়ীটা, কোনো সমস্যা নাই, ওই পোলাটা খুবই ভালো। আজকে দশ বছর ধইরা ওই জায়গায় ব্যবসা করে, কোনো খারাপ রেকর্ড নাই। তরমুজের সিজনে তরমুজ বেচে, ফলের সিজনে ফল বেচে, ও এই জায়গায় ব্যবসা করে। তুই নিঃসন্দেহে এই পোলার সাথে বিয়া দিতে পারো, ছেলেটা খুবই ভালো।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তাহলে ওই ছেলেটাকে একটু ডাকায় নিয়ে আসি, বিয়ের শাদী ব্যাপার তো, তিনজনে সরাসরি কথা বলি।
হ্যাঁ হ্যাঁ তুই ঠিকই কইছস, তাহলে ঢাকায় লুয়ে তিনজনের সামনাসামনি কথা কই, কি কস?
আচ্ছা তাহলে তুই এখানে দাঁড়া, আমি ছেলেটাকে ডাকায় নিয়ে আসতেছি।
ওই কি রে, ওই কি রে, এই যে মধু রসমালাই, এই যে কাটলেই লাল।
ভাই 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 আপনার ভাইরাল ডায়লগটা দেন ভাই। ভাই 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 একটা ছবি তুলুম ভাই, আপনার লগে একটা ছবি তুলুম ভাই।
ভাই পরে আও, পরে আও ভাই, বেচা কেনার টাইম ভাই, বিরক্ত করো না ভাই।
ভাই ভাই একটা, ভাই একটা।
যাও তো ভাইয়া, যাও তো, একটু পরে আও তো, যাও তো ভাই।
ভাইয়া তোমার সাথে একটু কথা ছিল।
কি কথা? আর আপনি কে ভাই?
আমি মিমের ভাই, কালকে মিমের দেখতে গেছিলাম মনে হয়।
আসসালামু আলাইকুম ভাইয়া। জি জি ভাইয়া জি।
ও আচ্ছা, কালকে তো আমি বাসায় ছিলাম না, তাই এখন তোমার সাথে কথা বলতে আসছি। একটু আসো, একটু তোমার সাথে ওই পেশে যাই কথা বলে আমি চলে যাব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, চলেন। ওই দোকানটা একটু খেয়াল রাখিস দি।
ও বন্ধু আইসস তোরা?
আসছি, এই যে ছেলে।
হ্যাঁ ভাইয়া, তুমি তো মনে হয় কালকে আমার বন্ধুর বোনরে দেখতে গেছিলা,
জি ভাইয়া গেছিলাম।
তো মেয়ে কি পছন্দ হইছে?
হ ভাই, মেয়ে তো পছন্দ হইছে। আর আপনি তো আমারে চিনেনি ভাই, এখানে আমি দশ বারো বছর ধরে ফলের ব্যবসা করি, আমার কোনো আজে বাজে আড্ডাও নেই আর কোনো খারাপ রেকর্ডও নেই, আপনি তো ভালো করেই জানেন ভাই।
হ্যাঁ হ্যাঁ সবই তো জানি, আর আমার বন্ধুর বোনও অনেক ভালো আছে। যেহেতু বিয়ার কথাবার্তা চলতেছে, ঠিক আছে যাও, তোমার তাহলে জানা মনে বিষয়টা, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই।
বন্ধু পোলা ভালো আছে, নিশ্চিন্তে বিয়া দিতে পারো। ব্যবসায়ী পোলা, কাজ কামে মনোযোগ আছে, আজে বাজে কোনো আড্ডায় নাইকা, তুই নিশ্চিন্তে তোর বোনরে বিয়া দিতে পারো।
আচ্ছা ঠিক আছে, পোলা আবার নেশা মেশা করে নাকি?
আরে না না, আমি চিনি ওরে দশ বছর ধইরা।
এই পাতি সাংবাদিকের কারণে তরমুজ আমি বেচতে পারতাছি না, আমার লস আর লস খালি। এলা এলা মধু, এই যে মধু লোন।
এই যে বাইরে পাইছি, বাইরে পাইছি ভাই, তাড়াতাড়ি ক্যামেরাটা ধরো
ভাই একটা ভাইরাল ডায়লগ মারেন ভাই, ভাই ভাই একটা ভাইরাল একটা ডায়লগ ভাই, ছবি তুলি ভাই।
ভাই একটা ডায়লগ মারেন ভাই, ভাই একটা ডায়লগ ভাই, একটা ছবি তুলি ভাই, একটা ছবি ভাই, ভাই একটু এদিকে আন ভাই।
ভাই, এদিকে আন ভাই, একটু এদিকে আন ভাই, একটা ছবি ভাই, একটা।
ভাই আমি একটা কথা কই ভাই, আমার একটা কথা শুনেন ভাই। ভাই আমারে বিরক্ত করেন না ভাই, আমার ফ্যামিলি আছে ভাই। ভাই আমি এই ব্যবসাটা করে আমার ফ্যামিলিরে চালাই ভাই। আপনারা যা শুরু করছেন ভাই, আপনাকে জ্বালায় আর ব্যবসা করতে পারুম না ভাই। আমার ফ্যামিলি আছে ভাই, ভাই আমার ফ্যামিলি আছে ভাই, এই ব্যবসাটা করে আমার ফ্যামিলিরে আমি চালাই ভাই, আমার আর বিরক্ত করেন না ভাই। আপনার কারণে এক দেড় লাখ টাকা লস হয়ে গেছে গা ভাই, মাল বেচতে পারতাছি না ভাই আমি। আপনারা আমার আর বিরক্ত করেন না ভাই, একটু সাইরা দেন ভাই, আমার রেহাই দেন। আপনারা যদি আমার আর বিরক্ত করেন আমি নিজের জান নিজে দিয়ে দিব ভাই।
এই তরমুজ ব্যবসায়ী নিজে ভাইরাল হতে আসে নাই, আপনি আমি ভাইরাল করে দিছি তাকে। আজকে আপনার আর আমার লাভের জন্য তার নিজের ক্ষতি হয়ে গেল। তার লক্ষ লক্ষ টাকার তরমুজ রাস্তায় পচে যাচ্ছে আর তিনি এখন রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। একবার ভেবে দেখেন কি ক্ষতি করে দিয়েছি আমরা তার।